তো নমস্কার বন্ধুরা, চলে এলাম আরও একটা মিনি ব্লগ নিয়ে তোমাদের সাথে শেয়ার করার জন্য। আজকে মিনি ব্লগটা করছি, আমি গতকাল গিয়েছিলাম একটু কলকাতাতে, আর কলকাতাতে গিয়েছিলাম এই জন্য যে আমার একটা ছোট্ট ভাইপো, তার জ্বর, আর সেই জন্য সে হসপিটাল ভর্তি হয়েছে, তাকে দেখতে যাওয়ার জন্য যাচ্ছিলাম। আর এই যে আমি স্টেশনে বসেছিলাম, তখন দেখলাম যে এক দাদাভাই পায়রাগুলোকে কিছু খাবার দিচ্ছে, আর পায়রাগুলো দেখলাম তারের ওপর বসে আছে, নামছিল না প্রথমে। তারপরে দেখলাম আস্তে আস্তে একজন দুজন চারজন করে নামতে নামতে সবাই নেমেছে, আর একসাথে কিন্তু দেখতেও খুব সুন্দর লাগছিল। ওরা যখন একসাথে সবাই এসে যখন খাবারগুলো খাচ্ছিল, সত্যিই খুব ভালো লাগছিল দেখতে। আমি অনেকক্ষণ দেখলাম, অনেকক্ষণ দেখার পরে ভিডিওটা করেছি, তাই ভাবলাম যে তোমাদের সাথেও একটু শেয়ার করি, তাই শেয়ার করলাম। আমি শিবানী চলে এসেছি মিনি ব্লগ নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। ভিডিওটা তোমরা সবাই শেষ পর্যন্ত দেখো, আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্টস করে জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো। তোমাদের এক একটা কমেন্টস কিন্তু আমাকে নতুন নতুন ভিডিও আনতে কিন্তু উৎসাহিত করে, আর পারলে একটু সবাই সাবস্ক্রাইব করে পাশে থেকো। ঠিক আছে বন্ধুরা, দেখো পায়রাগুলো কি সুন্দর খাচ্ছে, দেখো একসাথে দেখতে সত্যি অসাধারণ লাগছে। তার মধ্যে আমি চলে এসেছি এখন হসপিটালে। এই যে আমার ছোট্ট ভাইপো, এই আমার ভাই আর এই ভাইয়ের বউ বসে আছে। আর মানে সত্যি মানে এখানে এত বাচ্চা, মানে সবাই এই ঘরে, মানে সবাই ছোট্ট ছোট্ট বাচ্চা, দেখে সত্যি মানে মনটা খুবই মানে খারাপ হয়ে গেল যে এত ছোটো ছোটো বাচ্চা, এরা কত মানে কতটা এদের কষ্ট হচ্ছে। এখন এই যে ভাইরাস জ্বর হয়েছে সবাইকে, মানে সত্যি বাচ্চাগুলো এত কষ্ট পাচ্ছে, কাউকে গ্যাস দিতে হচ্ছে, কারোর স্যালাইন চলছে, কারোর স্যালাইন দেওয়া হয়ে গেছে, চ্যানেল করা রয়েছে হাতে পায়ে। মানে তাই তোমাদেরকে একটা কথা বলি, এই সময়টা সবাই একটু সাবধানে থাকবে, বাচ্চাদেরকে সাবধানে রাখবে, কারণ অনেক ভাইরাস জ্বর যেগুলো ছোঁয়াচে, আবার অনেক ভাইরাস জ্বর এমনিই হচ্ছে। তাই সবাই একটু সাবধানে থাকবে, বাচ্চাদের সাবধানে রাখবে, নিজেরাও সাবধানে থাকবে বন্ধুরা। কারণ আমি হসপিটালে গেলাম, দেখলাম যে প্রায় সব মানে অনেক রকমের ভাইরাস জ্বর এসেছে, যেটা আমার যে এই ছোট্ট ভাইপো সোনা ভাই, ওর হচ্ছে ছেলে দেখতে পাচ্ছ কোলে নিয়ে রয়েছে, শুধু বলছে আমি বাড়ি যাব, বাড়ি যাব, বাড়ি যাব, এরকম করছে। দেখো মুখটা কতটা শুকিয়ে গেছে, একদম খুব ছোট্ট, 2 বছর বয়স। আর দেখতেই পাচ্ছ। আর এই যে বেশিক্ষণ তো থাকতে দেবে না, তাই আমি বেরিয়ে এসেছি। বেরিয়ে এসে বাইরে এসেও তোমাদেরকে দেখালাম হসপিটালটা। তোমরা কি কেউ চিনতে পারছো? যারা কলকাতার মধ্যে আছো তারা অবশ্যই চিনতে পারবে। এটা আমাদের বালিগঞ্জ শিশুমঙ্গল হসপিটালে গিয়েছিলাম। আর তোমরা দেখতেই পাচ্ছ আমি সেখানেই দাঁড়িয়ে আছি বাইরে একটু। আর দেখো এখানে প্রচণ্ড বাইরেও ভিড়, যারা হসপিটাল ভর্তি রয়েছে তারা বাড়ির যারা লোক তারা বাইরে বসে আছে। আমি যতটা পেরেছি ছোট্ট করে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। সবাই জানিও তোমাদের মতামত, আর পারলে সবাই পাশে থেকো। আর এই যে আমি এখন বাইরে থেকে তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম রামকৃষ্ণ মিশন সেবা প্রতিষ্ঠান। অনেকেই দেখে বুঝতে পারলে। যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আসছি।